कुछ लोग दुनिया में ऐसे हैं जो लोगों के सामने हंसते और तन्हाई में रोते। কিছু লোক পৃথিবীতে এমন থাকে যারা লোকের সামনে হাসে, আতর মেখে ঘোরে, দামি পাঞ্জাবি পরে ঘোরে, সাদা চকচকে নিজেকে রাখে, কিন্তু মসজিদের সব মুসাল্লিরা চলে গিয়ে রাতের অন্ধকারে দরজা লাগিয়ে নিজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে বাচ্চা ছেলের মতো, অভাব অনাটনের কারণে। ইমাম সাহেব লজ্জায় কারু কাছে ভিক চাইতেও পারে না। এ এক কঠিন বিপদের সম্মুখীন আছে অনেক ইমাম, অনেক। আজকে আলেম ওলামা সমাজে কম দেখতে পাওয়া যাচ্ছে বড় বড় আলেমদের। তার একটাই কারণ, আমরা সব থেকে বেশি সর্বনাশ করেছি। আমার বেটাকে আমি মসজিদে, আমার বেটাকে মাদ্রাসায় ভর্তি করার আগেই আমার বউ আমাকে পরামর্শ দিয়ে 12 বছর পরে 1500 টাকা বেতন হতে যেও না, বরঞ্চ আলামিন মিশনে পড়াও। বলছে কি বলছে না? বলছে। হিসাব করতে শিখেছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই জাতিকে আলেমদের কদর করার তৌফিক দান করো, আমিন। চলুন, দুনিয়াবি শিক্ষা দ্বীনি শিক্ষার ডিফারেন্সটা কি, এটা আপনাকে বুঝতে হবে। এক, বিশ্বনবী বললেন, কিয়ামতের মাঠে একজন কোরআনের হাফেজকে বলা হবে, তুমি কোরআন তেলাওয়াত করো, আর হাফেজ বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ওকে তুলে দেওয়া হোক একতলার উপরে, আর রহমানির রহিম আর এক তলার উপরে দাও, মালিক ইয়াউমিদ্দিন আর এক তলার উপরে দাও, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যেখানে তার কোরআনের আয়াত শেষ হবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, 6666টা মতান্তরে কোরআনের আয়াত, ওই 6666 তলার উপরে অবস্থান করবে একজন কোরআন পড়নেওয়ালা হাফেজ। আর ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে আল্লাহ বলবে তুই বল, ও তখন বলবে A for apple, B for ball. আল্লাহ বলছে বাম দিকে দাঁড়া, দাঁড়া বাম দিকে, তোর হিসাব কালকে হবে। যদি এইটা যদি হয়ে যায় তাহলে একদিন দাঁড়াতে বললে দাঁড়াতে হবে 50,000 বছর। কত বছর? 50,000 বছর। যদি বলছেন তাহলে আপনি জেনারেল শিক্ষিত ছেলেদের একেবারে এই কথা দিয়ে বুঝিয়ে বোঝাতে চাইলেন যে তারা সব বেকার। না, ওটা বোঝাতে চাইনি, আপনি শেষ পর্যন্ত শুনুন, তাহলে আপনার মগজ ধোলাই হবে। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই, আল্লাহর দরবারে দ্বীনের শিক্ষাটা সব থেকে বেশি মর্যাদা রাখে। আল্লাহর ভাষা শুনুন, আল্লাহর ভাষা হচ্ছে কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা এটাকে জানে আর যারা জানে না তারা কি সমান? সমান সমান নয়। আল্লাহ বলছে যারা এটা জানে আর যারা জানে না এরা কি সমান? সমান নয়। এইবার আপনাকে একটা কথা বলছি, আপনার বেটা যদি শুধু স্কুলেই পড়ে, আর আরবি জ্ঞান যদি না থাকে, তাহলে আপনার বেটার কতটা ক্ষতি হচ্ছে আর আপনি বাপ হিসাবে নিজেকে কতটা ক্ষতিগ্রস্ত করছেন, একটা চমৎকার যুক্তি সম্পূর্ণ কথা বলে দিই, আপনি বুঝতে পারবেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। আচ্ছা, এখানে কি আল্লাহ নবী বলেছেন যে অন্যগুলো হারাম? না, শুধু বলেছেন দ্বীনের শিক্ষা অর্জন করা কি ফরজ, তাই না? এবার এখানে একটা কথা আপনাকে আরো বলে দিই, সেটা হচ্ছে এই, আপনার বেটা দ্বীনের শিক্ষা বাদ দিয়ে, টোটালি বাদ দিয়ে এখন জেনারেল লাইনে আপনার ছাত্র বা আপনার বেটা পড়ছে। আচ্ছা, আপনি বলুন তো, আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নবীটার বাপ ছিল না, তার নাম কি? কি নাম? ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, স্কুলের বইয়ে ওর নাম কি? যিশু। ওর নাম যিশু। আচ্ছা বলুন, কোরআনের সঙ্গে স্কুলের এই যিশুর নামের সংঘর্ষ আছে না নেই? আছে, আছে। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, স্কুলে বলছে ওর মায়ের নাম ম্যারি। কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম, স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতেলহেম বলে একটা জায়গায়। কোরআন বলছে, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। স্কুলে কি বলছে? চার্লস ডারউইনের থিওরি, বানর থেকে মানুষ হয়েছে। এবার আপনাকে আমি বলছি, কোরআন বলছে ওর নাম ঈসা, স্কুলে বলছে ওর নাম যিশু। কোরআন বলছে মায়ের নাম মারিয়াম, স্কুলে বলছে ওর মায়ের নাম ম্যারি। কোরআন বলছে ওর জন্ম বাইতুল লাহাম, এখানে বলা হচ্ছে জন্ম বেথলেহেম। কোরআন বলছে মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, আর স্কুলে পড়ানো হচ্ছে চার্লস ডারউইনের থিওরি, বানর থেকে মানুষ। পড়ানো হয় না? আমি মনে মনে ভাবছি, চার্লস ডারউইন তো যা অন্যায় করেছে করেছে, 2024 সালের হেডমাস্টার এই শিক্ষা পড়াচ্ছে কি করে? ওর কি মাথাতে বুদ্ধি টুদ্ধি কিছু নাই? তার একটা জ্বলন্ত প্রমাণ, হেডমাস্টার যে রুমে থাকবে দেখবেন একটা ক্যালেন্ডার রাখা আছে, ওই ক্যালেন্ডারে দেখবেন ছবি করা আছে, একজন এইরকম করে আছে, আর একজন একটু বড়, তারপরে আর একটু গড়িয়াল টাইপের, তারপরে আর একটু লোক হাফ প্যান্ট পরা, তারপরে একজন মাঝে এরকম বেঁকিয়ে, তারপরে দেখবেন একজন ফুল মানুষ আছে না? মানে বলতে চাইছে, বোঝাতে চাইছে, প্রথমে বানর ছিল, তারপরে ওই শিয়ালের মতো হলো, তারপরে গড়িয়ালের মতো হলো, তারপরে ওই হায়নাকের মতো হলো, তারপরে এরকম হতে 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 পরিবর্তন হতে হতে মানুষ। এটা বোঝানো হয় না? হ্যাঁ, আল্লাহ। আচ্ছা, আমার শুধু মাথায় এগুলো ঢোকে না। আপনি গরু পোষেন বাড়িতে, দেশি গরু পোষেন না? পোষেন। আচ্ছা, আপনি যদি এখন মনে করেন যে আমি একটা জার্সি গরুর বাছুর আমার গরুর পেট থেকে বার করব, এটা সম্ভব না অসম্ভব?
সম্ভব? বুঝে বলুন, সম্ভব? এখন ডাক্তারের যুগ, তাই না? ইঞ্জেকশন যদি জার্সি গরুর দেয়, তাহলে জার্সির বাছুর হবে না? হবে। এখন আমার মেয়ে বাড়িতে খুব কান্না করছে আর বলছে, আব্বু আমার একটা হরিণের বাচ্চা এনে দাও না, একটু খেলবো। তা আমি গরুর ডাক্তারকে বলছি, ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন চালিয়ে দেন তো, যাতে হরিণের বাচ্চা হয়। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত সম্ভব? সম্ভব নয়। অস্ট্রেলিয়ান গরু ওর পেটে হবে, এটা সম্ভব। ভিয়েতনামি গরু হবে সম্ভব, জার্সি গরু ওর পেটে হবে সম্ভব, ফিলিস্তিনি গরু হবে ওর পেটে সম্ভব, অস্ট্রেলিয়ান গরু ওর পেট থেকে পাওয়া যাবে, এটা সম্ভব। এক কথাতে ওর পেটে যা পার্টস আছে, গরু জন্ম হওয়ার পার্টস। কি বললাম বুঝলেন? অন্য কোন প্রাণী আনা যাবে না, অসম্ভব ব্যাপার। তা চার্লস ডারউইন যেটা বলেছে, আর 2024 সালে যে হেডমাস্টার পড়াচ্ছে বানর থেকে মানুষ হয়েছে, আরে বোকা, বানর তো একটা আলাদা প্রাণী, ওর থেকে মানুষ হওয়া সম্ভব? তা চার্লস ডারউইন যখন বলেছে বানর পরিবর্তন হতে হতে মানুষ হয়েছে, তো এখন 2024 সাল পর্যন্ত আর ডারউইন বলা থেকে এই পর্যন্ত কই একটাও নতুন করে বানর মানুষ হলো না? এটা তো একটা যুক্তিসম্পন্ন কথা। সুন্দরবনের এত বাঁদরগুলো জন্ম থেকে শুনছি আমরা সুন্দরবন সুন্দরবন শুনছি না? তো ওইখানে কই কিছু লোক খুঁজে পাওয়া যাচ্ছে না যে বানর ছিল আগে, এখন মানুষ হয়ে গেছে। মিথ্যা কথা এটা। বলুন, আপনার বেটা যদি এইগুলো শিখে বাড়ি আসে, ওর নাম যিশু। আপনার বেটা যদি এটা শিখে আসে, চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে, কোরআন বলছে মাটি থেকে। আপনার বেটা যদি শুধু যদি দিনের আপনার দুনিয়ার শিক্ষা নিয়ে ব্যস্ত থাকে, আপনার বেটা যদি মারা যায়, ও ইসলামের উপরে মরবে না বেঈমান হয়ে মরবে? কোনটা? বেঈমান হয়ে মরবে। ওই জন্য আপনাকে বলছি, ইসলামের শিক্ষা অর্জন করা ফরজ। নামাজ কি করে পড়তে হয়, রোজা কি করে করতে হয়, কি করে তাহাজ্জুদ পড়তে হয়, বেদাত কাকে বলে, শিরিক কাকে বলে, সহি কোনটা, হারাম কোনটা, হালাল কোনটা, বেসিক জ্ঞানগুলো ইসলামের জেনে যাবে আপনার বেটা। এটা আপনার বেটার জন্য ফরজ। আপনার বেটা যেন চার্লস ডারউইনের থিওরি যদি জানে বালক থেকে মানুষ, আপনার বেটা উচিত কোরআনটাকেও জানা যে মানুষ অরিজিনাল হয়েছে মাটি থেকে। আপনার বেটা একদিকে যেমন শিখবে এর নাম যিশু, আপনার বেটা আর একদিকে যেন এটা জানতে পারে এর নাম ঈসা আলাইহিস সালাম। তাছাড়া আপনার বেটার ঈমান থাকবে না, একদম থাকবে না আপনার বেটার ঈমান। চলুন এইবার আপনাকে বলছি, সেটা হচ্ছে এই শিক্ষিত মানুষের মর্যাদা কতটা। আমরা মর্যাদা দিই শিক্ষিত মানুষের? দিই। আমাদের কাছে মর্যাদা কতটা এটা বলি, তারপর আল্লাহর নবীরটা বলবো।